তো আমার যে placenta position ছিল সেটা হচ্ছে অ্যান্টেরিয়াল প্লাসেন্টা হলে ছেলে হয় বা পোস্টেরিয়াল প্লাসেন্টা হলে মেয়ে হয়।
এটা হচ্ছে নাইন উইকে হয়েছিল।
থার্টিন উইকে placenta position এখানে দেওয়া আছে দেখো।
হাই, কেমন আছো সবাই? আবারও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। এবার থেকে চেষ্টা করব তোমাদের সাথে সপ্তাহে দুটো তিনটে লং ভিডিও শেয়ার করা। আজকের ব্লগেও তোমাদের অনেক কটা কোশ্চেনের উত্তর দেবো। আজকের ব্লগটাও কিন্তু আমার প্রেগনেন্সির বেসিসের উপরেই হচ্ছে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল উঠে নিয়েই ছেলেকে ওর বাবার কাছে ধরতে দিয়ে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার না প্রত্যেকদিন একটা কাজ করতে ভীষণ বোর লাগে। আমার এই বিছানা গোছানো যে কি কষ্ট সেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারি না। তোমরা অনেক কোশ্চেন করেছিলে আমাকে যে আমার বেবির মাথা কি পজিশনে ছিল, আমার প্লাসেন্টা কি পজিশনে ছিল, আমার প্রেগনেন্সির সিমটমগুলো কি ছিল, সব কিছুর উত্তর আজকে এই ভিডিওটায় তোমরা পেয়ে যাবে। তো কাপড় জামা ছেড়ে এসে আমি এদিকে আমার সকালবেলার ওষুধটা খেয়ে নিচ্ছি। বেবি হওয়ার পর একটা জিনিস কি চেঞ্জ হয় জানো, ঠিক মতো নিজেকে প্যাম্পার করার কোনো সময় পাওয়া যায় না।
এই দেখো
না, সবেমাত্র খেতে বসেছিলাম, তার মধ্যেই ও ঘুম থেকে উঠে গেছে। আর আমার কি হয় বলো তো, একবার যদি খেতে খেতে উঠে যায় না, তারপর আর খাওয়ার কোনো ইচ্ছেই থাকে না।
ছিল
ডক্টর বারণ করেছিল যে এক মাস ওকে কোনো রকমের স্নান করানো যাবে না, কোনো রকমের অয়েল মাখানো যাবে না। তো সেই মতনই আমরা ডক্টরের কথা মতন এক মাস ওকে কিচ্ছু ইউজ করাই।
করাইনি।
আমার এক মাস হতে যায় ডেলিভারি হওয়ার, কিন্তু ওই সি সেকশনের জায়গাটায় কিন্তু আমার এখনও ব্যথা আছে। জানি না ব্যথাটা কবে কমবে।
বে
তোমাদের সাথে আরেকটা জিনিসও শেয়ার করি, এখন আর কিন্তু সি সেকশন করলে সেলাই কিন্তু করে না, পেস্টিং দিয়ে দেয়। আমারও কিন্তু তাই দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমাকে কিছুতেই টিপ পড়াতে দিচ্ছে না, এত বদমাশ হয়ে গেছে।
আছে।
আচ্ছা, মা কোনোদিনও কি সন্তানের খারাপ চাইতে পারে? অনেক লোকেই বলে যে সন্তান ঘুমিয়ে থাকলে মাকে নাকি দেখতে নেই, মা নাকি ডাইনি হয়। আসলে এই কথাটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, কিন্তু আমার মনে হয় না যে কোনো মা তার সন্তানের খারাপ চাইতে পারে।
তো চলো এখন তোমাদের সাথে আসল জিনিসটা শেয়ার করি।
এখানে আমার বেবির তিনটে সোনোগ্রাফি রিপোর্টস আছে, তো এগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব যে আমার অ্যান্টেরিয়াল প্লাসেন্টা ছিল না পোস্টেরিয়াল প্লাসেন্টা ছিল।
তো এখানে আমার বেবির তিনটে সোনোগ্রাফি রিপোর্টস আছে। তো একটা হচ্ছে নাইন উইকে হয়েছিল, আর একটা হচ্ছে থার্টিন উইকে হয়েছিল, আর একটা হচ্ছে টোয়েন্টি উইকে হয়েছিল। তো যেটা নাইন উইকে হয়েছিল ওটাই তো placenta position তো লেখা নেই, আর তারপরে দুটো যেটা হচ্ছে সোনোগ্রাফি রিপোর্টস আছে তাতে placenta position আমার লেখা আছে। তো দু রকমের placenta position, মানে দু রকমের placenta position হয়, একটা হচ্ছে অ্যান্টেরিয়াল, একটা হচ্ছে পোস্টেরিয়াল। তো আমার যে placenta position ছিল সেটা হচ্ছে, আমার যে placenta position ছিল সেটা হচ্ছে অ্যান্টেরিয়াল প্লাসেন্টা। তো আমি অনেককে বলতে শুনেছি, অনেকের কাছ থেকে শুনেছি যে অ্যান্টেরিয়াল প্লাসেন্টা হলে ছেলে হয় বা পোস্টেরিয়াল প্লাসেন্টা হলে মেয়ে হয়, এরকম ধরনের কথাবার্তা অনেকের কাছে আমি শুনেছি। কিন্তু এগুলো কিন্তু মানে মিথ এক রকমের। এগুলো নিয়ে মানে আমি যেটুকুটা মানে অনুভব করেছি প্রেগনেন্সিতে, মানে সবাই যেগুলো বলে না সেগুলো আসলে মিথ হয়। মানে কোনো কিছুই মানে এটা হলে যে মেয়ে হবে ওটা হলে ছেলে হবে এরকম কোনোই ব্যাপার না। মানে এগুলো সব ভগবানের দয়া থাকে। মানে শুধু আলট্রাসোনোগ্রাফিতেই বোঝা যায়, যারা সোনোগ্রাফি করে তারাই বুঝতে পারে একমাত্র যে আমাদের মেয়ে সন্তান আছে যে ছেলে সন্তান আছে। কিন্তু আমাদের যেহেতু মানে ইন্ডিয়াতে বলা এটা নিয়ম নেই, আইন নেই, ওই জন্য আমরা বলি না, কিন্তু বাইরের কান্ট্রিতে কিন্তু এগুলো বলার নিয়ম আছে। তো আমার কিন্তু এখানে দেখতেই পাচ্ছ তোমরা, আমার কিন্তু এখানে অ্যান্টেরিয়াল প্লাসেন্টা, আমার কিন্তু এখানে অ্যান্টেরিয়াল প্লাসেন্টা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, দাঁড়াও তোমাদেরকে ক্লিয়ার করে দেখাই।
এটা হচ্ছে আমার নাইন উইকের মানে আলট্রাসোনোগ্রাফি, এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে নাইন উইকে হয়েছিল। আর এখানে কিন্তু এই আলট্রাসোনোগ্রাফিটা করেছিল, এটা হচ্ছে বেবির হার্ট হার্টবিট এসছে কি না ওটা নাইন উইকে দেখার জন্য এই সোনোগ্রাফিটা করেছিল। তো এখানে কিন্তু প্লাসেন্টা is মানে ফোমিং ফোমিং লেখা আছে, তো প্লাসেন্টার কিন্তু পজিশনটা এখানে দেয়া নেই। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার থার্টিন উইকে করেছিল। থার্টিন উইকে placenta position এখানে দেওয়া আছে, দেখো placenta position is anterior, anterior placenta position. এই সোনোগ্রাফিটা আমার থার্টিন উইকে করেছিল, সেটা হচ্ছে তিন মাসে করেছিল এই সোনোগ্রাফিটা। এটা হচ্ছে আমার পাঁচ মাসে করেছিল অ্যানোমালি স্ক্যান। অ্যানোমালি স্ক্যানটা বলে দিই কিসের জন্য করে, এটা কিন্তু বাচ্চার জন্মগত কোনো রোগ ব্যাধি আছে কি না এটা জানার জন্য অ্যানোমালি স্ক্যানটা করে। তো এটা আমার করেছিল। আর এতেও কিন্তু প্লাসেন্টা ছিল, অ্যান্টেরিয়াল প্লাসেন্টা। কোথায় দাঁড়া, এই দেখো অ্যান্টেরিয়াল প্লাসেন্টা, এতেও আমার অ্যান্টেরিয়ালই প্লাসেন্টা ছিল।
আশা করি তোমাদেরকে আমি সব কিছু ক্লিয়ারভাবে বুঝিয়ে বলতে পেরেছি। তোমাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই উত্তর দেবো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে তো নিশ্চয়ই লাইক করে দিও ভিডিওটায়। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।